সেই নাগরিক ফোরাম তারা নেতৃত্ব দিচ্ছেন এবং তাদের পিছন থেকে যে আমাদের কাজ করছেন, অবশ্যই আপনারা ভাবছেন যে আমাদের সুদিন সামনে আসবে, কোনোভাবেই সম্ভব নয়। কারণ যারা আমাদের নিয়ে কাজ করছেন তারা এখনও আওয়ামী লীগের দোসর এবং আমার কাছে তার যথেষ্ট প্রমাণ রয়েছে। মিডিয়ার ভাইদের উদ্দেশ্য বলবো, আপনারা একটু সচেষ্ট হন। এই বাংলাদেশ, এই স্বৈরাচার হাসিনা বিদায়ে আমাদের যে অগ্রণী ভূমিকা ছিল, আজকে সুস্থ সবল মানুষ পঙ্গু হত্যা হয়েছি, লাঠি হাতে নিয়েছি, শরীরে হাজার হাজার ছিটাগুলি রয়েছে, বুলেটের দুটি আঘাত এক শরীর থেকে এক পাশ থেকে বেরিয়ে গেছে। আজকে আমাদের এখনো চিকিৎসার জন্য আহ্বান করতে হয়, আমাদের এখনো পুনর্বাসনের জন্য আহত আহ্বান করতে হয়। আর আমাদের নামে বরাদ্দ যে টাকাগুলো তারা ব্যাংকে পড়ে রয়েছে, সাতষট্টি কোটি টাকা এখনো ব্যাংকে বরাদ্দ রয়েছে, কিন্তু আমার আহত ভাইরা চিকিৎসা পায় না, আমার আহত ভাইরা ঠিকমতো খাবার পায় না, বিভিন্ন মেডিকেলে তাদের দাঁড়িয়ে থাকতে হয়, বিভিন্ন মেডিকেলে তাদের এখনও আওয়ামী লীগের লোকজন সেখানে, আজকে যে ভিডিও এসেছে আওয়ামী লীগের লোকজন পিজিতে দুইশো লোকের নামে চার্জ হয়েছে, সেই দুইশো লোক এখনও তারা স্টাফে বহাল রয়েছে এই পিজিতে। আপনারা খোঁজ নিয়ে জানবেন, আমার কাছে লিস্ট রয়েছে। সুতরাং আমরা কাদের কাছে বিচার চাইব? আমরা যেখানে বিচার চাইব সেই আশেপাশে আওয়ামী লীগের দোসররা ঘুরতেছে। কিভাবে ঘুরতেছে? যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা আমাদের দ্বারা গঠিত হয়েছেন, তিনি তার আশেপাশে যদি যেসব লোক রয়েছে আওয়ামী লীগের দোসর, তাদেরকে যদি এখনো বহাল রাখে, তাহলে আমাদের মতো আহত ভাইয়েরা এখনো রাস্তায় কাতরাতে হবে। এবং যে কোনো সময় যদি আল্লাহ না করুক কোনো সময় দুর্ঘটনা হয়, প্রত্যেকটা লোকের মোবাইল নাম্বার থেকে শুরু করে আমাদের বায়োডাটা তাদের কাছে জমা আছে, আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় আক্রমণের শিকার হব। তাই মিডিয়া ভাইদেরকে বলবো, যারা আপনাদের প্রচার প্রচারণার মাধ্যমে সব কিছু তথ্য ফাঁস করুন। এখনো আওয়ামী লীগের লোক কিভাবে ক্ষমতায় থাকে, এখনো আওয়ামী লীগের দোসররা কিভাবে রাজপথে থাকে, এখনো আওয়ামী লীগের লোকরা কিভাবে, আপনারা জানেন। এখানে যারা আসলে কর্তৃপক্ষ রয়েছেন, আমাকে প্রথমেই বলা হয়েছে যে আমাকে তো তারা আসলে ভালো করে জানেন না, স্বল্প সময় আমি আসলে এই যে অনেক কথা বলে ফেলতেছি তাদের ইনফরমেশনের কারণে। আজকে তারা এখানে যে প্রোগ্রামটি ডাক দিয়েছে, এই প্রোগ্রামটি যদি ডাক না দিত, আমার শহীদ ফ্যামিলি কথা বলতে পারতো না, আমি আহত ফ্যামিলি কথা বলতে পারতাম না, আমাদের ভাইয়ারদের জন্য কথা বলতে পারতাম না। ভাই, আপনারা যারা এখানে রয়েছেন, আপনারা অবশ্যই এই বাংলাদেশের এখন যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতার অবশ্যই পক্ষে নাকি ভাই? যদি পক্ষে থেকে থাকেন তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রাখবে, আল্লাহর রহমতে বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। মুখের উপরে বুট দিয়ে, পুলিশের বুট দিয়ে পাড়ায় মৃত্যু নিশ্চিত করে ফালিয়ে রেখেছে। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর মেডিকেলে পাঠিয়েছে। আমাদের আবার দুই তিনবার সার্জিস আলম নামের যে আমাদের যে সংগঠন রয়েছেন, সার্জিস আলম দুই তিনবার আমাদের সাথে কথা বলেছেন। ভাই, আমরা এই আহত ফ্যামিলি এক লক্ষ টাকা পেয়েছি এবং এই পনেরো বিশ দিনের ভিতরে পিজিতে আমার সাথে পনেরো বিশ জন কথা হয়েছে, ভাই এখনো এক লক্ষ টাকা পাইনি, অথচ আমাদের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কথার ভুলচুরি চলছে, কথার ভুলচুরি চলছে। তাদের মেধা এবং তাদের অ্যাক্টিভিটিতে মনে হয় যে তারাই সর্বোচ্চ জ্ঞানী, আর কেউ কিছু বোঝে না। তাই অনেক কিছু বলার ছিল, সব কিছু আসলে বলার সময় সংক্ষেপের কারণে বলতে পারছি না। যদি কখনো সময় আসে আরও তথ্য সাপেক্ষের অনুযায়ী আমার কাছে বলেছি যে সমস্ত প্রমাণ রয়েছে। অভিভাবক ফোরাম তারা কেন আওয়ামী লীগের দোসর, তারা আমাদের অভিভাবক ফোরাম করবে। আমরা আহততা আহতদের অভিভাবক ফোরাম যদি আওয়ামী লীগের দোসররা করে, তাহলে আমাদের চিকিৎসা, আমাদের পুনর্বাসন কি হবে? আদৌ হবে না। এরকম প্রোগ্রামের পর প্রোগ্রাম চলতে থাকবে। তাই যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, এবং আমার যে প্রমাণ আদি রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যে কথাগুলো বলেছি প্রত্যেকটার প্রমাণ আমার কাছে রয়েছে, আপনারা নেবেন। এবং আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আমাদের আহত ভাইরা খুব ভালো নেই, আমরা ভালো নেই, আমাদের সন্তানদের ভর্তি করাতে পারি না। আজকে পাঁচ মাসের মাথায় এখনো আমাদের নামে কোনো বরাদ্দ নেই, এখনো কথার ভুলচুরি, এখনো শুধু লিস্ট আর লিস্ট। মাত্র ষোলোশো লোকের টাকা দিয়েছে, আছে বাইশ হাজার বিশ হাজার লোক আহত, মাত্র ষোলোশো লোকের টাকা দিয়েছে, তাও এখনো এক লাখ টাকার উপরে অনেকে পায় নাই। তো এগুলো আপনারা মিডিয়ার ভাইরা, আপনারা ইমানের সহিত একটু কাজ করবেন। আপনাদের কাছে দাবি রয়ে গেল, আমরা যারা আহত হয়েছি, আমরা যারা পঙ্গুত্ব বরণ করেছি, এই দেশের জন্য কাজ করেছি, কাজ করবেন, তাহলেই হয়তো আহতরা শহীদরা ভালো থাকবে। এই বলে আমার সংক্ষেপ শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। আসসালামু আলাইকুম।